বন্যা কবলিত এলাকায় আবাস যোজনার পাকার বাড়ি থেকে বঞ্চিত একাধিক এলাকাবাসী। দিনের পর দিন বন্যার জলে ভাঙা বাড়িতে কোনোভাবে বসবাস করছেন তারা। কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও দীর্ঘ আবেদনের পরেও নাম নেই আবাস যোজনার তালিকায়। ত্রিপল টাঙিয়ে দিন কাটাচ্ছে জয়কৃষ্ণপুরের একাধিক পরিবার। পাঁশকুড়ার জয়কৃষ্ণপুর এলাকায় বন্যার জলে ভেঙে যায় একাধিক মাটির বাড়ি। বন্যার জল নেমে গেলেও সেই বাড়ি বসবাসের অযোগ্য হয়ে ওঠে। এমনকি এক একটা বাড়ির পেছনে দেওয়াল ধসে গিয়েছে। তারা অন্যের বাড়ির ছাদে অথবা ভাঙা ছিটে বেড়া বাড়ির পাশে ত্রিপল টাঙিয়ে বসবাস করছে। সম্প্রতি আবাস যোজনায় একটি তালিকা বের হয়েছে, আর সেই তালিকায় নাম না থাকায় দুঃখ প্রকাশ করেছেন এলাকাবাসী। তারা বলেছেন, যাদের পাকার এক দুতলা বাড়ি তারা পাচ্ছে, অথচ আমরা যারা যোগ্য আমরাই আবাস যোজনার বাড়ি পাচ্ছি না।
বাড়ির অবস্থা খুবই খারাপ। আমার বাড়ি নেই, বাড়ি ভেঙে গেছে একদম। আগান থেকেই ভাঙা ছিল, আবার বন্যার জল ঢুকে একদম ভেঙে গেছে বাড়ি। বাড়ির অবস্থা
আচ্ছা, আ- আবাস যোজনায় তো আহ, আবেদন জ- করেছিলেন?
অনেকবারই করেছি, আবার
কেন হয়নি কি মনে করছেন?
মনেই তো আমি কিছুই করতে পারিনি। কেন আমি গরিব মানুষ, আমার কেউ কথা নিচ্ছে না। যারা বড় লোক তাদেরই কথা নিচ্ছে, যাদের বাড়ি আছে তাদেরকেই বাড়ি দিচ্ছি।
আচ্ছা, আপনাকে কেন দিচ্ছে না বলে মনে করছেন?
আমি আর টাকা পয়সা কিছু দিতে পারিনি না কি কথা আমি কিছু বুঝতেই পারিনি, তারা কেন আমার কথাটা নিচ্ছে না ওরা।
আহ, এখন আহ, কোথায় আছেন তাহলে?
এই তো পাশে আমি ওই তিরপল খাটিয়ে একটা ই করে ঝুপড়ি করে আছি। আপনারা দেখুন আমার কি অবস্থায় আছি আমি।
কতজন সদস্য বাড়িতে?
আমার বাড়িতে ছজন সদস্য।
আহ, প্র- প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, অঞ্চলে জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, সব সব জায়গায় জানিয়েছি। আমার কথায় গুরুত্ব কথায় গুরুত্বই দেয় না।
কি তারা কি বলছে?
আমার গেলেও আমার কথা নিচ্ছে না ওরা।
আপনার নাম?
আমার নাম হাজরা বিবি, বাড়ি পশ্চিম নেকড়ায়।
বাড়ি?
বন্যার জলে ডুবে গেছে ঘর, এই রকম অবস্থায় তিরপল খাটিয়ে আছি। আবেদন বহুবার করেছি অঞ্চল অঞ্চলে, আমার বহুবার জমা দিয়েছি, আমাদেরকে দেয়নি। যাদের পাকা বাড়ি ওরা পাচ্ছে, আমরা বহু কষ্টতে আছি।
কেন পাচ্ছেন না আপনারা?
আমরা পয়সা দিতে পারিনি বলে কিছু, ওই জন্য আমাদেরকে দেয়নি, বহু কষ্টতে আছি।
কাকে পয়সা দিতে পারছেন না?
এই সামনে যারা উপরে পায়াতে আছে ওদেরকে দিতে পারিনি বলে আমাদেরকে দেয়নি। আর যারা দুতলা বাড়ি ওদের ওরা পাচ্ছে, ভিতরে থেকে দিচ্ছে বলে পেয়ে যাচ্ছে।
কি চাইছেন?
আমি আবেদন করছি এই রকম আছে একটা আমাকে ঘর দিয়ে দিবার জন্য।
আবাস যোজনার তালিকায় কি নাম রয়েছে আপনার?
অনেকবার দিচ্ছি, নেই, তালিকাতে নাম নেই।
কি মনে করছেন, কারা তালিকা থেকে নামগুলো বাদ দিচ্ছে?
এইখানে এখন দুটি দল আছে, এই জন্যে বাদ দিয়ে দিচ্ছে। যার সঙ্গে ঘোরাধুরা করছি সেই বাদ দিয়ে দিচ্ছে।
কি মনে হচ্ছেন, রাজনীতির কি শিকার হচ্ছেন?
হ্যাঁ।
কি নাম?
শেখ মহিদুল ইসলাম।
যাদের মাটির বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনাতে নাম নেই, তারা বিডিও সাহেবের কাছে একটা আবেদন করতে পারে। কারণ দু হাজার আঠেরো সালে সার্ভে হয়েছিল, তো সেই সময় হয়তো তার পরিবার ভাঙা ছিল না, তো তারা আবেদন করতে পারে। আর যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আবেদন করেছেন তাদেরও ইনকোয়ারি হচ্ছে, তো তারাও সরকারি নিয়ম অনুযায়ী যা ক্ষতিপূরণ পাওয়ার, যদি তারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয় তারা ক্ষতিপূরণ পাবে।
আপনার নাম?
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।